আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একজনের পরিচয় করিয়ে দিব যে খুব অল্প বয়সে সংগ্রাম করে পরিবারের দায়িত্ব কাঁধে নিয়েছে। তার বয়স যখন খুব অল্প তখন তার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। সে পরিবারের বড় সন্তান হওয়ার ফলে পরিবারের দায়িত্বটা কাঁধে তুলে নেয়। কিভাবে সে এই সংগ্রামটা করে এখন এই পর্যায়ে এসেছে, আজকে তার মুখ থেকেই তার জীবনের এই গল্পটা আমরা শুনবো। চলুন তাহলে তার মুখ থেকেই তার এই গল্পটা আমরা শুনে আসি। আমাদের সাথে আজকে আছে ও হচ্ছে ইরান। তুমি বলো, তোমার নাম কি, বয়স কত, কোথায় পড়াশোনা করেছো?
আমার নাম মোহাম্মদ ইরান খান, আমার বয়স 18 বছর। আমি আজম খান সরকারি কমার্স কলেজে পড়ি। আমি এবার 2025-এর এইচএসসি ব্যাচ মানে পরীক্ষা দিচ্ছি আর কি।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই, আমি বড়, আমার ছোট আর একটা ভাই আছে।
তোমার পরিবারের সদস্য কয়জন, তারা কেমন আছে এখন?
আমার পরিবারের সদস্য চারজন, আলহামদুলিল্লাহ তারা এখন অনেক ভালো আছে।
যখন তোমার বাবা অসুস্থ হয় তখন তোমার বয়স কত ছিল?
আসলে আমার বাবা যখন অসুস্থ হয় তখন আমার বয়স 18ই ছিল, কিন্তু 18কে পা দিছিলাম তখন, কিন্তু এখন আমার বয়স 18 বছর আর কি 8 মাস, মানে 18 বছর যখন আমি পা দিই তখনই আর কি এই সমস্যার সম্মুখীন আমার হইতে হয়।
তোমার বাবা মূলত কি কারণে অসুস্থ হয়, তার অসুস্থতাটা কি?
আসলে আমার আব্বু একজন ব্যবসায়ী, সে একজন কাঁচামাল ব্যবসায়ী। সে ব্যবসার পেছনে অধিক টাইম সময় আর কি ব্যয় করেছে। তো এই ব্যবসা করতে করতেই তার জীবনে আর কি সমস্যাটা হয়। সে সর্বপ্রথম মানে সেই দিনটা ছিল শুক্রবার, সে অসুস্থ ছিল। তো রাত্রে আর কি তাকে ওষুধটা আর কি বেশি পরিমাণে খাওয়ানো হয়েছিল। এর জন্য আর কি সে সকালবেলায় বাজারে মাল কিনতে গেছিল, তখন আর কি সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ে আর কি অবস্থা খুবই খারাপ ছিল। তখন আর কি আমাকে একজন ফোন দিছিল যে বাবা তোমার আব্বু তো অসুস্থ হয়ে পড়ছে, তুমি কি আসতে পারবা? তো আমি গেছিলাম ওইখানে, আমি নিজে যাই আর কি তাকে উদ্ধার করছিলাম। উদ্ধার করে তাকে আমি নিজে হাতে 250 ভর্তি করছিলাম। তো সে খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়ছিল, তার ডায়াবেটিসের অনেক সমস্যা ছিল। বাট যারা জানেন যে ডায়াবেটিসের সমস্যা থাকলে যে সুগার লো হয়ে গেলে কত সমস্যার সম্মুখীন হইতে হয়, তো তারও সে একই সমস্যা হয়েছিল। আসলে সে একজন ডায়াবেটিসের রোগী ছিল, এর জন্য তাকে ইনসুলিন দেওয়া হতো। এর জন্য আর কি অধিক পরিমাণের ইনসুলিন তাকে দেওয়া হয়েছিল, এর জন্য আর কি সে এই সমস্যার মুখে পড়তে হয়। আসলে আমার বাবা যখন অসুস্থ হয় তখন আমারও খুব খারাপ লাগছিল। আমার এতটা খারাপ লাগছিল তা বলার মতন না। তখন টানা 4 মাস আমার বাবা আর কি বাসায় বেড রেস্টে ছিল। তো তখন টানা 4 মাস আমি আর কি তার ব্যবসা চালাইছি, আমি ব্যবসা চালাইছি, খেলাধুলা করছি, নিজে খেলাধুলা করতাম তখন, এখনো খেলাধুলা করি। তখন খেলাধুলা করতাম, দোকানদারি করতাম, সব কিছু ঠিক রেখে আমি আমার নিজের সব ফ্যামিলির সব কিছু ঠিক রেখে আর কি আমি আমার সব কিছু ঠিক রাখতাম। তো সে অনেক অসুস্থ হয়ে যাওয়ার কারণে ফ্যামিলির দায়ভার সব আর কি তখন আমার পরেই চলে আসে, কারণ আমি ফ্যামিলির বড় ছেলে ছিলাম। তখন আমার নিজেরও একটু পরিশ্রম বেশি করা লাগতো। ধরেন সকালবেলা মাল কিনতে যাইতাম, মাল নিজে হাতে কিনতাম, বাজারে আসতাম, এসে আমাদের দোকান আছে, সে দোকানে আমরা বিক্রি করতাম, আবার বিকেলে প্র্যাকটিসে চলে যেতাম। আসলে আমি এই 4 মাসের ভিতরে আমি কোনোদিনও প্র্যাকটিস বাদ দিই নাই, আমি রেগুলারই প্র্যাকটিস করছি। আসলে আমি ফ্যামিলিকেও যতটা ভালোবাসি, আমি ফুটবলকে অতটা ভালোবাসি, এর জন্য আমি কখনো প্র্যাকটিস ছাড়ি নাই। তারপর হচ্ছে আমি আমার বাবাকে অনেক সাপোর্ট দেই তখন। তো মাঝখানে আমার অনেক সমস্যার মুখে পড়তে হয়, অনেক মানে টাকা পয়সার অনেক সংকট ছিল আমাদের। তো সেইখানে আমার আত্মীয় আর কি, আমার ফুফু, আমার চাচা, আমার নানি আমাদেরকে অনেক হেল্প করে। তো তারা আমাদের বিপদে যেই সাপোর্টটা দিছে, এইটা আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমাকে মানে আমার ফ্যামিলিকে এই সাপোর্টটা দেওয়ার জন্য। আসলে কি বলবো, না বললেই নয় যে বিপদে মানুষের পাশে দাঁড়াইলে আপনারাও যখন বিপদে পড়বেন মানুষ আপনাদের পাশে দাঁড়াবে। সবসময় আপনারা মাথায় একটা কথাই মনে রাখবেন, মানুষ সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সম্পূর্ণ না পারেন সামান্য কিছু অংশ দিয়ে হেল্প করবেন, এতে মানুষ যারা বিপদে পড়ে তারাই বলতে পারবে যে সামান্য কিছু হেল্প তাদের কতটা জরুরি। বলেন তো।
এই যে তোমার বাবার যে ইন্স্যুরেন্স বেশি হয়েছিল, এটা কেন হয়েছিল? কে তাকে ওষুধ দিত কে?
আসলে এইটা আমার আম্মু তাকে ওষুধ দিত, কিন্তু আমার এক ফুফু ছিল, তার সে আর কি বলতেছিল যে এত অল্প করে দিলে আর ইনসুলিন তো দ্রুত শেষ হবে না, সেও দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবে না। এর জন্য আর কি তাকে আমার সে ফুফু অধিক মাত্রায় আর কি ইনসুলিনটা দিয়ে দেয়। এর জন্য সেই মূলত তার সমস্যার কারণ হচ্ছে ওই ইনসুলিনসই, কারণ সে 3 ml আর কি মানে 3 মিলি আর কি দিত, তো তখন ওই এক রাত্রেই তাকে আর কি পুরো এক মাসের যে আর কি কভার হয়ে যায় তো এক মাসে, তার সম্পূর্ণ যে মাসে যতটুকু লাগতো একবারে তাকে সম্পূর্ণ আর কি দেওয়া হয়েছিল। এর জন্য আর কি তার এই সমস্যা হয়েছিল।
মানে এক মাসের ওষুধ একদিনে দেওয়া হয়েছে, তার জন্য সে অসুস্থ হয়ে পড়ছে।
জি, সর্বপ্রথম আর কি আমার আম্মু তাকে গাইডলাইন দিত, গাইডলাইন দিয়ে আর কি ঠিকঠাক দিত। তারপর হঠাৎ একদিন সে আসছে, বলছে যে এত কম দিলে হয় না, একটু বেশি দিতে হয়। তো একবারে আর কি অনেক দিছিল, এর জন্য আর কি সে তার সমস্যা আর কি, সে অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে ইনসুলিন তাকে অধিক পরিমাণে দেওয়া হয়েছিল, এর জন্য।
এটা কি সে না জেনে দিছিল নাকি ইচ্ছাকৃত ভাবেই?
আসলে যে দিছে সেও আর কি ইনসুলিন ব্যবহার করে, হয়তোবা সে ভালো মন করে দিছে নাকি খারাপ ভাবে দিছে এটা আমার আসলে জানা নাই।
আচ্ছা, জানা নেই। এই যে তোমার বাবা যখন অসুস্থ হয়ে যায়, তুমি যখন হসপিটালে নিয়ে যাও, তখন শুধু তুমি গেছিলা, তোমার সাথে আর কেউ ছিল?
আমি গেছিলাম, তারপর হচ্ছে বড় বাজারে যেই দোকান আর কি অসুস্থ হয়ে পড়ছিল সেই দোকানদার আমাকে অনেক সাপোর্ট করছিল। আসলে সেই আমাকে সর্বপ্রথম ফোন দিয়ে জানাইছিল যে বাবা তুমি কোথায়, দ্রুত আসো, তোমার আব্বু তো অসুস্থ হয়ে পড়ছে। তো আসলে আপনাদের সামনে যদি আপনাদের বাবা অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনাদের ফিলিংসটা কেমন লাগবে এটা আপনারাই বলতে পারবেন। আসলে তখন আমি নিজেকেও ধরে রাখতে পারি নাই, খুবই খারাপ লাগছিল আমার, এটা বলার মতন না। নিজের কাছে অনেক খারাপ লাগছিল যে হঠাৎ করে এইভাবে অসুস্থ হয়ে যাওয়ার পরে সে মানে তার এমন অবস্থা হয়েছিল সে কথা বলতে পারতেছিল না, সে মানে তার সেন্সলেস হয়ে গেছিল, সে কাউকে দেখে চিনতে পারতেছিল না। আমি যে তার বড় ছেলে সে আমাকে চিনতে পারতেছিল না, সে মানে কথাই বলতে পারতেছিল না ঠিক মতন, কি বলবো, সে অনেক সেন্সলেস হয়ে গেছিল, সে আমাকেও চিনতে পারতেছিল না। তারপর তাকে আমি আর কি হসপিটালে নিয়ে গেছিলাম, আমি আর আমার যে কাকু আর কি ফোন দিছিল তাকে সাথে করে নিয়ে গেছিলাম।
আচ্ছা।
সেও আমাকে অনেক হেল্প করছিল, মানে আমি টাকা নিয়ে যাই নাই, সে আমাদের আর কি তখনকার হাসপাতালে নিয়ে গেছিল, টাকাও দিছিল, টাকা দিয়ে হেল্প করছিল। আসলে কি বলবো যে তাকে মানে মানে ধন্যবাদ জানাই যে তখন আমাদের কাছে টাকা ছিল না, ইমার্জেন্সি অনেক টাকার দরকার ছিল, কেউই টাকা নিয়ে গেছিল না, এর জন্য আর কি তার কাছ থেকে আমরা অনেক উপকার পাই। বলেন।
উনি তোমার আব্বু হসপিটালে কতদিন ছিল?
সে হসপিটালে প্রায় 10 দিনের মতন ছিল। সে 10 দিনে মনে করেন যে আমাদের <clears throat> ফ্যামিলির অবস্থা, পারিবারিক আর্থিক অবস্থা খুবই খারাপ। তো ততদিন যতদিন আর কি হসপিটালে ছিল প্রায় অনেক টাকার মতন আর কি ব্যয় হয়েছিল, তার সম্পূর্ণ খরচ দিছিল আমার ফুফু, আমার চাচারা দিছিল, আমার ফুফু আমার নানি দিছিল। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের বিপদে পাশে দাঁড়ানোর জন্য।
তোমার এই যে তোমার বাবা সবজি বিক্রি করতো, তো তুমি পরবর্তীতে তার এই কাজটা কাঁধে নাও, তোমার আগের অভিজ্ঞতা ছিল এই ব্যবসা সম্পর্কে?
জি। আসলে আমি ব্যবসা করি ক্লাস 7 থেকে, মানে আমি ব্যবসা মানে দোকানে যেতাম আমি ক্লাস 6 থেকে, আমি তার দোকানে যেতাম, তার মানে মাল টাল গোছাই দিয়ে আসতাম, মানে তার যত ধরনের কাঁচা সবজি আছে আমি যাইতাম, তাকে সম্পূর্ণভাবে তাকে আমি সাপোর্ট দিতাম। ধরেন তখন আমি <clears throat> পড়ালেখার পাশাপাশি তাকে আমি সকালে আর কি মাল সাজাই দিয়ে আসতাম। তারপরে হচ্ছে আপনার রাত্রে যাইতাম, রাত্রে যে আর কি মানে বিভিন্ন ধরনের হোটেলে এসে মাল দিত, সেসব হোটেল থেকে আর কি টাকা কালেকশন করতাম। তারপরে টানা আমি আর কি এই 4 বছর 5 বছর আমি এই তার কাজে আমি হেল্প করতেছি। এখন আমার <clears throat> মানে ব্যবসার দায়িত্বটা আর কি আমারই কাঁধে আসে আর কি পড়ছে। তো সে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এর জন্য আর কি আমার নিজের পর আর কি প্রেশার খুব কম পড়তেছে। আর যে কালেকশনের যে দায়িত্বটা আমার ছোট ভাই আছে, সে আর কি সেই দায়িত্বটা আর কি ওকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ওই আর কি রাতে যায়, রাতে যায় আর কি টাকা উঠিয়ে আনে।
তোমার ছোট ভাইয়ের বয়স কত?
আমার ছোট ভাইয়ের বয়স হচ্ছে এই 12 বছর।
ও, সে পারে?
হ্যাঁ, সে পারে, মানে আর কি ছোটবেলা থেকে অভ্যস্ত।
দেখে দেখে
আসলে কি বলবো, মানে আমি ছোটবেলায়, ও এখন ক্লাস 4-এ পড়ে, তো আমি ক্লাস 6-এ যখন পড়তাম তখন আর কি আমাকে বাজারে পাঠাতো, কিন্তু অতটা বুঝতাম না। কিন্তু সে তার অনেক অভিজ্ঞতা আছে আসলে, ও অনেক ক্লাস 2-তে থাকতে তো আর কি বাজারে যেত, ঘোরাফেরা করতো। তো আমি ওকে সবসময় সাথে করে নিয়ে ঘুরতাম ফিরতাম, যেখানে যেতাম আমি ওকে চিনাতাম। কারণ ওর মনে করেন যে কখনো আমি কখনো অসুস্থ হয়ে পড়লাম তখন আর কি ব্যাকআপ দিবে আর কি ছোট ভাইয়ের জন্য আর কি।
ব্যাকআপ দিত।
ও ক্লাস 4-এ পড়ে, বাট ওর মেধা অনেক ভালো, মানে আর কি পড়ালেখায় মেধা অতটাও ভালো না, কিন্তু ওর আউটসাইড নলেজ খুবই ভালো। হ্যাঁ, তো
এখন তোমার আব্বু কি সুস্থ আছে?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। তাও আর কি আমি তাকে এখনো সাপোর্ট দেই। সে আর কি সকালে দোকানদারি করে, আমি আর কি আমার সারাদিনের যে কাজ কাম আছে এগুলা করে আমি সন্ধ্যা 6টার সময় আর কি দোকানে যাই, 10টার সময় আমি বাসায় আসি। মানে রাত্রে আর কি 4 ঘন্টার মতো আমি তাকে ব্যাকআপ দিই। আসলে এই ব্যাকআপটা আর কি সবাই দিতে পারে না, বিভিন্ন ধরনের মনে করেন বিভিন্ন সমস্যা থাকলেও মনে করেন তাও আমি দোকানে যাই। ধরেন আমি কোনো কাজ শেষে আমি 8টার সময় যদি আমি বাসায় যাই, তাও আমি তখন আমি দোকানে যাই। কারণ আসলে আমাদের আর্থিক অবস্থা এতই খারাপ যে একবেলা দোকানদারি মানে ব্যবসা না করলে আমাদের খুবই সমস্যার মুখে পড়তে হয় আর কি। আসলে যারা ব্যবসা করেন তারাই বলতে পারবেন যে বর্তমান ব্যবসার যে অবস্থা খুবই খারাপ।
তোমাদের পরিবারের আর্নিং সোর্স তোমার বাবা একাই?
জি, আমার বাবা একাই আর্নিং সোর্স।
তুমি যে ৮ মাস তোমার বাবার যে দোকানটা চালাইছো, তোমার অভিজ্ঞতা কেমন ছিল?
আসলে আমার অভিজ্ঞতা আগে থেকে আমার পূর্ব অভিজ্ঞতা ছিল, কারণ আমি যেহেতু ক্লাস 8, 9, 10 যখন আমি পড়তাম আমি পুরোপুরি আর কি তখন ব্যবসা করতাম। <clears throat> সে আমাকে ক্লাস 8 আমার মনে ছিল যে আমি ক্লাস 6 থেকে আর কি তার কাছে যাইতাম। সে আমাকে 2 বছর পর আর কি একা ছাইড়া আর কি সে বরিশাল গেছিল বেড়াইতে। তো আমার কাছে 2 দিন আর কি দোকান হ্যান্ড ওভার করে দিয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ আমি মানে অতটা বুঝতাম না তখন। তো ব্যবসা করতে করতে এখন আমি ব্যবসার প্রতি আমার আলাদা একটা এক্সপার্ট চলে আসছে, মানে আর কি জ্ঞান বুদ্ধি চলে আসছে। তখন আমি করছিলাম, সে আমাকে রাইখে রাইখে চলে যাইতো, মানে 2 দিন 3 দিনের জন্য আর কি আমাকে দোকান হ্যান্ড ওভার করে দিয়ে যাইতো। মানে তখন আমি মাল কিনতে বুঝতাম না, সে আমাকে মাল টাল কিনে দিয়ে যেত, যে বলতো এইগুলা এই দামে বিক্রি করবি, আমি ওইগুলা ওইরকম দামে বিক্রি করতাম। তো এখন মনে করেন সে যখন অসুস্থ হয় তখন থেকে আর কি আমার লাইফের প্রথমে মাল কেনা শুরু করি। তাও 8 মাস আগে থেকে আমি আগে কখনো মাল ওইভাবে বড় বাজার থেকে মাল কিনে এনে এই বাজারে আমি কখনো মাল বিক্রি করিনি, ছোট বাজারে। তো সে যখন প্রথমে অসুস্থ হয় তখনই আর কি আমি নিজে মাল কিনছিলাম, নিজে এনে নিজে ওইগুলো আর কি বিক্রি করছিলাম।
তোমরা এই মালটা নিয়ে আসো কিসে?
আসলে এই মালটা নিয়ে আসি আমরা আর কি ভ্যানে করে।
তোমাদের নিজস্ব ভ্যান?
না, এটা ভাড়ার ভ্যান, যে ওইখানে পাওয়া যায়।
ওখানে পাওয়া যায়? আচ্ছা, তুমি তো এত সমস্যার ভিতর থেকে, আমি যতটুকু জানি তুমি একজন ফুটবল প্লেয়ার, পাশাপাশি তুমি একটা ছোট পার্ট টাইম জব করো। তো এত কিছু মাঝখানেও তুমি কিভাবে তোমার ফুটবল, তোমার চাকরিতে সময় দাও?
আসলে যে কোনো কিছু আপনার একটা সর্বপ্রথম আপনার রুটিন করে নেওয়া উচিত যে আমি এই টাইমে এইটা করব, মানে টাইম টেবিল সবসময় ঠিক রাখতে হবে। তো টাইম টেবিল যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন আশা করি। যে কোনো জিনিসের আপনার চেষ্টা থাকা সর্বপ্রথম উচিত, চেষ্টা থাকা। দ্বিতীয়ত আপনার টাইমের দিকে সেন্স রাখতে হবে, কারণ আপনি সবসময় নিয়ত রাখবেন যে আমি এই টাইমে এখানে আসছি, আমি এই টাইমের ভিতরে আমি আমার জায়গায় আমি পৌঁছাবো, আমি এই টাইমের ভিতরে আমার এই কাজটা কভার করতে হবে। তাহলে যে কোনো জিনিস একটা টাইম টেবিলের ভিতর থাকলে আপনার সে কাজটা করতে আরো সহজ হবে। আরো আপনার কি বলে ওকে, যে আপনার যে কোনো কাজ করতে হলে আপনার নিজেরও একটু ভালো লাগবে যে আমার এই টাইমের ভিতরে আমার এটা করতে হবে। নিজের ব্রেনকে হালকা একটু প্রেশার দিলে তখন কাজটা কমপ্লিট হবে ইনশাল্লাহ। আসলে আমি এই ব্যবসার পাশাপাশি আমি আর কি ছোটোখাটো একটা পার্ট টাইম জব করি। তো আসলে যে জবটা করি আমার খুবই পছন্দের একটি জব আর কি। তো এর জন্য মনে করেন আমি আমার সম্পূর্ণ সাপোর্ট দিয়ে আমি সেই মানে মানে তাদেরকে যে সাপোর্টটা, সেই সাপোর্টটা আমি আর কি তাদেরকে দিচ্ছি। তো সে আমাকে যখন কাজে নেয় তো বিভিন্ন রকমের সমস্যার মুখে পড়তে হতো। তো মানে সমস্যায় পড়তাম, তখন আমার ফ্যামিলির দিকে অনেক সমস্যা হতো, তো ঠিক মতন আর কি কাজে যাইতে পারতাম না। তো তারপর যখন আব্বু সুস্থ হয় তখন আমি বলছিলাম যে মানে <clears throat> যে আমার যে আর কি ওনার, তাকে আমি বলছিলাম যে আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন। আপনি অন্য ছেলেদেরকে কাজ দিয়ে আপনি মানে আপনার তার পিছনে দৌড়াইতে হবে, কিন্তু আমি সেরকম না, আমি সম্পূর্ণ কাজ করব, আপনার আমার পিছনে দৌড়াইতে হবে না। আসলে যে আমার যে ওনার, সে আমাকে অনেক ভালো গাইডলাইন দেয়, অনেক মানে অনেক ভালো জানে সে আমাকে, আমি তাকে অনেক মানে শ্রদ্ধা জানাই, কারণ সে আমাকে এত সুন্দরভাবে গাইডলাইন দেয়। আসলে আমি কিছু কিছু মানে প্রায় আমার জীবনের <clears throat> মানে আমি এই যে জব লাইফে মানে আমি যতদিন আর কি পার্ট টাইম জব করি, তো আমি এই প্রায় আমি 50% আর কি 60% আর কি আমি তার নির্দেশনা অনুযায়ী চলি, আর 40% আমি আমার নির্দেশনা চলি। আশা করি <clears throat> একসময় আমি মানে আমার নিজের <clears throat> বর্তমানে আমি বলছি না যে আমার সেন্স কম, কারণ আমি তার বুদ্ধিতে আমি চলি, কারণ যে কোনো মানুষ একজন ভালো মানুষের জন্য আর কি উপকার করে, কারণ সে অনেক ভালো একজন মানুষ, সে আমাকে অনেক সাপোর্ট করে। কারণ আমি তার কাছে বুঝছি যে কারণ আমি বিভিন্ন রকমের সমস্যায় পড়ছি, সে আমাকে অনেক সাপোর্ট দিছে। সে আমাকে বলছে তোমার যা লাগে আমি তোমাকে দিব, হ্যাঁ তুমি আমার কাজটাকে একটু ভালো মতন দেখবা। আসলে আমি তাকে এতটুকু আমি তাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি আমার পরে কাজ দিয়ে আপনি কখনো কাজ মানে এরকম হয় যে আপনি মনে করেন যে কোথাও গেছেন, আপনি কাজটা করতে পারেন নাই, তো বিভিন্ন রকমের বাহানা, বিভিন্ন রকমের আর কি কি বলে ওকে যে অজুহাত আর কি দেয়। তো আমি ওরকম করি না, আমি সম্পূর্ণ ভুল হইলে বলি সরি স্যার আমার এটা হয়নি, আমি এটা মানে করতে পারবো না। তারপর সে আমাকে সবসময় একটা জিনিস শেখায় যে কখনো যে কোনো জিনিস সবসময় চেষ্টা করবা, তো চেষ্টা করলে তুমি অনেক দূর যাইতে পারবা। আর আমিও তাই করি, চেষ্টা করি। আর যে কোনো জিনিস আমি খুব শীঘ্রই আর কি আমার ভিতর নিজের একটা ই আছে যে যে কোনো জিনিস আমাকে কেউ যদি দেয় আমি খুব শীঘ্রই সেটাকে বাস্তবায়ন করতে আমি ভালোবাসি, কারণ যে কোনো জিনিস আমি মানে দ্রুত রূপ দিতে আমি পারি, কারণ আমার ভিতর সে অ্যাবিলিটিটা আছে, এটা আমি মানি। কারণ আপনি ধরেন এটা আমাকে বললেন খারাপ কাজে না, বাট ভালো কাজে আপনি আমাকে বলবেন যে এটা কর, আমি নিজের সম্পূর্ণ দিয়ে চেষ্টা করব। তো আর আমি আমার নিজের সম্পূর্ণ দিয়ে যদি চেষ্টা করি, আল্লাহ তাআলা আমার সহায় থাকে, তো আমি সেই কাজটা আমার সফল হয়। আসলে কি বলবো যে যে কোনো জিনিস আপনারা সবসময় চেষ্টা করবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন, তো ভালো কিছু হবে।
তোমার এই অভিজ্ঞতা, তোমার এই যে পরিবারের দায়িত্ব কাঁধে নেওয়া, এখন এই সমাজের তোমার বয়সী যেসব ছেলেরা আছে তারা কেউ দেখা যায় যে নেশায় আসক্ত, কেউ ফোনে আসক্ত, মানে এক একজন এক এক দিকে আসক্ত থাকে। তোমার তোমার চিন্তাধারাটা অনেক ভিন্ন। এই সমাজের মানে এই যুগের ছেলেদের সাথে তোমার এই যে চিন্তাধারার যে পার্থক্য, তুমি তোমার বয়সী ছেলেদের কি বলতে চাও?
আসলে আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনারা টাইমটাকে সঠিক জায়গায় কাজে লাগান। আপনারা সর্বপ্রথমেই একটা কথাই বলছি, আপনারা টাইমটাকে সঠিক জায়গায় ব্যবহার করেন। কারণ আপনার বর্তমান যে টাইম, আপনার এখন যেই আপনার 18 বছর বয়স, এই 18 বছর বয়স হচ্ছে একজন তরুণের উড়ার বয়স। কারণ যে কোনো জিনিস আপনার এক মাথায় রাখতে হবে, আপনার এখনই আপনার মূল মানে আর কি লক্ষ্য। আপনার এই 18 বছর বয়সে যদি আপনি কোনো লক্ষ্য রাখেন, তাহলে এই লক্ষ্যটা আপনার পূরণ হওয়ার ক্ষমতা 99% থাকে, যদি আপনি সেটা চেষ্টা করেন। চেষ্টা না করলে কিছুই হবে না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদের সময়টা কাজে লাগান। আপনারা কাজের সময়টাকে যদি কাজে লাগান, আপনারা অনেক ভালো জায়গায় যাইতে পারবেন, এইটাই। আর এইটুকু বলতে চাই যে আপনারা কখনো <clears throat> আর বর্তমান সমাজে অধিকাংশ ছেলেরাই মাদক, জুয়া ইত্যাদির এর পিছনে টাইম নষ্ট করতেছে। তো আমি বলবো যে ওইগুলার পিছনে তারা টাইম নষ্ট না করে আপনারা আসতে পারেন, বিভিন্ন ধরনের আপনার যে কোনো কাজের ভিতর ঢুকে থাকতে পারেন। কারণ কাজের ভিতরে থাকলে আপনি ঘুরে ফিরলে বেড়ালে মনে করেন আপনি মাদক সেবন করলেন, আপনি জুয়া খেললেন, তো ওইখানে আপনার যে সেন্সটা কাজ করবে, তো আপনার যে কোনো কাজের ভিতর থাকলে আপনার কিন্তু ওই সেন্সটা কাজে আর কি আসবে না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনার টাইমটাকে কাজে লাগান। এই বয়সে আপনি যা করবেন তো কেউ কল্পনাও করতে পারবেন না। আর আপনাদের ভিতরে সবার ভিতরেই প্রতিভা লুকিয়ে আছে, যদি আপনারা সেটাকে জাগ্রত করতে পারেন। যে কোনো জিনিস আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে ভালো কিছু হবে আশা করি। আসলে আমি কি বলবো যে আমি আর কি একটা ছোটখাটো জব করি, সেই জবটা হচ্ছে আপনার মানে অনলাইনের কাজ আর কি, যাকে বলে যে ইউটিউবিং করি, আমি ইউটিউবিং করি। তো আমিও নিজে একজন আর কি, আমার ইচ্ছা হচ্ছে যে আমি অনেক বড় একটা